যারা রেডি থ্রি পিস নিতে চান, একবারে ready three piece, just order করবেন, পার্সেল যাবে আর পরে ফেলবেন। হ্যাঁ, অরিজিনাল মাইক্রো স্টিচের মধ্যে একবারে রেডি থ্রি পিস। আমি আপনাদের খুলে দেখাই, প্রথমে প্লাজোটা দেখাই, কত সুন্দরভাবে বানানো। দেখেন প্লাজোটা একবারে দেখার মতো। এখন আমি আপনাদের দেখাবো জামাটা। দেখেন বোন, হ্যাঁ, এই যে সামনের ডিজাইনটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। আমি হাতাটাও দেখিয়ে দিচ্ছি, হাতা এবং জামার লেসটাও দেখেন কত সুন্দরভাবে করা, দেখছেন? এই দেখেন বোন, এই যে গলার লেসটা দেখবেন, এই যে হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে ঝুন্নি করা থাকবে। হ্যাঁ, অরিজিনাল মাইক্রো স্টিচের মধ্যে এই রেডি থ্রি পিস মাত্র পাবেন 890 টাকা করে, তাও আবার ক্যাশ অন ডেলিভারি বোন। হ্যাঁ, মানে আপনার একটি টাকা অগ্রিম লাগবে না, তাও আবার কাপড়ের কোয়ালিটিটা কি জানেন, অরিজিনাল মাইক্রো স্টিচ। আর সাইজ হবে দুইটা বোন, হ্যাঁ, আপনার এক্সেল, ডাবল এক্সেল সাইজ হবে এবং ডাবল এক্সেল সাইজ হবে। আপনার আপুরা, আপনারা যারা রেডি থ্রি পিস নিতে চান আমাদের চারুলতা কালেকশন থেকে বোন নিতে পারেন, কিন্তু কোয়ালিটি দেখে তারপর টাকা দিবেন। অরিজিনাল মাইক্রো স্টিচের কাপড় যদি না হয় আপনি পার্সেল রিটার্ন করে দিতে পারবেন। বোন, আমি আবারও বলে দিচ্ছি, অরিজিনাল মাইক্রো স্টিচের রেডি ড্রেস মাত্র 890 টাকায় পাবেন চারুলতা কালেকশনে, কিন্তু বোন ক্যাশ অন ডেলিভারি, মানে আপনার একটি টাকা অগ্রিম লাগবে না। আপনারা ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।